দেশে ফিরেছেন ছোট পর্দার বড় তারকা জিয়াউল ফারুক অপূর্ব। কদিন বিশ্রাম নিয়েই শুরু করেছেন মায়াপাখির শুটিং। যে কাজে ফিরছে মনদুয়ারি, মেঘবালিকা ত্রয়ী। ফিরছে অপূর্ব নেহা শৌখিন। এখনও চলছে পুরো দমে শুটিং। সম্পর্কে কোন গল্প বলতে আসছে মায়াপাখি?
শহরের ফার্ম গেটের একটি শুটিং হাউসে তখন সন্ধ্যা। মায়াপাখি টিম ব্যস্ত শুটিংয়ে। মায়ায় জড়ানো এক সংসারের গল্পে নির্মিত হচ্ছে এটি। তবে মায়ার ভিতর লুকিয়ে আছে রহস্য, আছে হয়তো ভাঙনের সুরও। প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন নাজনীন নিহা ও জিয়াউল ফারুক অপূর্ব।
ক্যারেক্টারটাও যদি একটু ব্রিফ করতে যাই, অনেকটাই রিভিল হয়ে যায়। আমার কাছে এই ভয়টা লাগে যে ওনারা আগ্রহ হারিয়ে ফেলেন কিনা, এই জন্য খুব একটা বেশি কিছু বলতে চাই না, থাকুক একটু।
গল্প তো সুন্দর, সেটা নিয়ে কিছু বলার নাই। গল্প নিয়ে শৌখিন ভাই আছে, শৌখিন ভাইয়ের উপর আমার ভরসা আছে, অপূর্ব ভাই আছে, সেটার উপর আমার ভরসা আছে। সো আগেও আমাদের কাজ হয়েছে অপূর্ব ভাইয়া আমার, শৌখিন ভাইয়ার।
মনদুয়ারি, মেঘ বালিকা দুটো কাজই সাড়া ফেলেছে দর্শকদের মাঝে। সম্পর্কের গল্পে ট্রিলজির শেষ পর্ব কিভাবে নেবে দর্শক, জানালেন নির্মাতা ও প্রযোজক।
আগে দুইটার যে রেসপন্স ওইটাকে সে ক্রস করে যাক, আমাদের চাওয়া এইটাই। এরকম না যে মন দুয়ারি হিট হয়েছে ওই কারণে আমরা মেঘবালিকা করলাম এবং মেঘবালিকা ভালো যাওয়ার কারণে আমরা এখন এটা করছি, ব্যাপারটা এরকম না। আগে থেকে তিনটা প্রজেক্ট আমাদের সেট করা।
আমরা আসলে আরো আগেই করতে চেয়েছিলাম, কিন্তু অপূর্ব দেশের বাইরে ছিল তো করা হয়নি। তো আমরা এটা অনেক আশাবাদী যে এটা আরো বড় ব্লাস্ট করবে ইনশাল্লাহ।
অপূর্ব নিহা ছাড়াও মায়াপাখিতে অভিনয় করেছেন সুমন আনোয়ার, শিল্পী সরকার অপু, মিলি বাশার, সমাপ্তি মাসুক, আজাদ, শিশু শিল্পী মেহজাবিন, আহসানুল হক মিনু সহ অনেকেই। ১ সেপ্টেম্বর শুরু হয়েছে শুটিং, চলবে ৯ তারিখ পর্যন্ত। এরপর জমা পড়বে সম্পাদনার টেবিলে। আগামী মাসে দর্শকদের মায়ায় জড়াবে Maya Pakhi। Ahmed Tauquir, showbiz tonight.